হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছো? আমি তো ভালো আছি। এই যে একটা দিদিভাই এসেছে চিনি নিতে, চিনি দেবো আমি এখন। নাও আঠারো টাকা। তোমরা প্লিজ দেখতে থাকো।
হুম।
আমি এখন এই যে চিনি মাপছি। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। কেমন গরম পড়েছে বন্ধুরা, প্রচুর গরম পড়েছে।
হুম।
এই যে দিদিভাইকে দেখো, এই যে দিদিভাই চিনি আনতে এসেছে, হ্যাঁ বলে দাও। আর কি নেবে?
আর এ নেবো সুপারি দাও, পঁচিশকে কত নেবো?
পনেরো টাকা।
দাও।
এখন এই যে দিদিভাই পান খায়, তার জন্য সুপারি আনতে এসেছে। এই যে আমি সুপারিটা দিচ্ছি। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তোমাদের গরিব বৌদি ভাই চলে এসেছে, ছোট্ট শর্ট ভিডিও করছে। এই যে সুপারি আমার মাপা হয়ে গেছে। আর কি নেবে?
হুম।
আর কি
পনেরো টাকা হবে, পাঁচ টাকা টুকরো তো।
পাঁচ টাকা কি নেবে?
পাঁচ টাকা কুচা হবে,
পাঁচ টাকা, পাঁচ টাকা না পাঁচশো টাকা?
কুচা হবে। কুড়ি হাজার পাঁচশো টাকা কাই পাবো বা লোকের কাছে টাকা দিতে।
পাঁচ টাকার খুচরা। এই যে দিদিভাই পাঁচ টাকার খুচরা নিচ্ছে। এই যে দেখো, নাও পাঁচ টাকা। কি রান্না হবে দিদি একটু বলে যাও বন্ধুদেরকে।
ওই তো পটল ভাজা, নিরামিষ পুঁইখাড়া, লাউ আলু ঝোল।
Thank you দিদিভাই বললো আজকে দিদিভাইদের এই রান্না হবে, তোমরাও প্লিজ চলে এসো।
Thank you. খাতার জন্য পয়সা দিতে হবে,
ও
বন্ধ নেই। ওটা দে।
এই যে বিট্টু এসছে, বিট্টু বলো তোমাদের কি রান্না হচ্ছে? বিট্টু এখন টিভি দেখতে এসেছে, বিট্টু লজ্জায় পালিয়ে গেছে। তুইও দেখবি যা,
তো ও যা দেখে আমি দেখি।
তাহলে বাদ দাও, কাউকে টিভি দেখতে হবে না। বিট্টু টিভি দেখতে এসছে, বিট্টু ও যা তার দাদা যা দেখে সে তা দেখে না, ওই জন্য বিট্টু টিভি দেখতে চাইছে না। তোমরা কেমন আছো? আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে। বৌদি ভাইদের দোকানটা তোমাদেরকে দেখাচ্ছে বন্ধুরা, প্লিজ তোমরা দেখতে থাকো। বৌদি ভাইয়ের এই ছোটোখাটো দোকান তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই জানাবে। হ্যালো বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম।